হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজ আমি কি রান্না করতে চলেছি বলো তো? আজ রান্না করব হাঁসের মাংস। কি বলো তো, হাঁসের মাংস না আমাদের বাড়িতে কম বেশি সকলেই পছন্দ করে। অন্যান্য মাংসের তুলনায় আমাদের বাড়িতে সবসময়ই প্রায় হাঁসের মাংসই চলে। তো আজ তোমাদের ভাইয়া কিন্তু একটা সুন্দর দেখে হাঁস নিয়ে এসেছিল, আর হাঁসটা কিন্তু বেশ ভালো। তাই আমিও ঝটপট হাঁসটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। দেখো না, প্রথমেই কিন্তু আমি এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটো দেওয়ার পরে এখানে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে একে একে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। আর দেওয়ার পরেই কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কি বলো তো, আমি না একা একা ভিডিও করি, আবার একাই রান্না করি, এর জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারি না। তো যাই হোক, মশলাটা খুব সুন্দর করে কষে নিয়ে এখানে কিন্তু হাঁসের মাংস দিয়ে দিচ্ছি। কি বলো তো, তোমরা চাইলে হাঁসের মাংস মাখিয়েও রান্না করতে পারো, কিন্তু এভাবে কষিয়ে রান্না করলে কিন্তু টেস্টটা অন্যরকম হয়। মাংসটা দেওয়ার পরে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু ঢেকে দিতে হবে। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি। এই মাংস থেকে যে পানিটা বেরোবে না, সেই পানিতেই কিন্তু মাংসটা কষিয়ে নিতে হবে। জানো তো, যখন আমি হাঁসের মাংস রান্না করি তখন না খুব বাড়ির কথা মনে পড়ে। কারণ কি বলো তো, যখন বাড়িতে হাঁসের মাংস রান্না হতো, আম্মু রান্না করতো আর আমি কিন্তু পাশে বসে বসে দেখতাম। ওর হাতের হাঁসের মাংস রান্না করা যে এত মজা হয় কি বলবো তোমাদের, এখনই মনে হলে যেন মুখে পানি চলে আসছে। তো বসে বসে দেখতাম আম্মু ঠিক মাংসতে কি কি মশলা দিচ্ছে আর ঠিক কিভাবে রান্না করছে। দেখো না, আজ কিন্তু আমি সব রান্নাই শিখে গেছি। যদিও আগে থেকেই হালকা পাতলা একটু পারতাম, কিন্তু তবুও এখন একদম পুরোপুরি রাঁধুনি হয়ে গেছি। দেখো, হাঁসের মাংস থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। আর এখন আমি হাঁসের মাংসটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেব। কি বলতো, যখন আমি কোনো রান্না পারি না তখন কিন্তু আম্মুকে ফোন দিয়ে আমি জেনে নিই যে এই রান্নাটা কিভাবে করব। আগে যখন বাড়িতে অনেক বেশি রান্না বান্না হতো, কাজ অনেকটাই বেশি হয়ে যেত, তখন আম্মুর হাতে হাতে যদি কাজ করে দিতে চাইতাম, আম্মু বলতো তুই বসে থাক, এত কাজ তুই করতে পারবি না। তাই এখন মাঝে মাঝে আম্মুকে বলতে ইচ্ছা করে, দেখো মা, তোমার মেয়ে সব রান্না করতে শিখে গেছে, একা হাতে সব কাজ করতে পারে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন দেখো আমার মাংসের পানিটা প্রায় শুকিয়ে এসেছে আর আমি এখন মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি আগে কোনো পানি ব্যবহার করিনি, মাংস থেকে যেই পানিটা বেরিয়েছিল সেটাতেই কিন্তু আমি মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এখন দেখো মাংস থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। মাংসটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। কি বলতো, মাংস কষানোর উপরেই কিন্তু তরকারির স্বাদটা নির্ভর করে। তো মাংস যদি কষানো না হয় তাহলে কিন্তু মাংসের যে গন্ধটা রয়েছে সেটা কিন্তু নাকে চলে আসবে। তাই মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দিলাম ঝোলের পানি।
ফাইনালি কিন্তু আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে একটুখানি সাপোর্ট করো। টাটা বন্ধুরা।